হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. আমরা 24 তারিখ রাতে বেরিয়ে পড়লাম Park Street, রবীন্দ্র সদন সবটাই সেজে উঠেছে আলোতে বড়দিনে। দেখুন, যেহেতু রবীন্দ্র সদনের ওখানে চার্চ আছে, ওটাও সাজিয়েছে। তো আমি একদম টানা যতটা সাজানো হয়েছে আমি সবটাই ক্যামেরাবন্দি করেছি আর আপনাদের জন্য তুলে এনেছি। তো আপনারাও এই আনন্দ উপভোগ করুন। ভীষণই সুন্দর সাজিয়েছে দেখুন। তো ঝলমল ঝলমল করছিল চারদিকে, অসম্ভব সুন্দর লাগছিল। কত সুন্দর সেজে উঠেছে Park Street. আর কালকে যেহেতু কেন গেছি বলুন তো বন্ধুরা, 24 তারিখে তবু গাড়ি ঢুকতে দেয়, এই 25 তারিখ থেকে মানে একেবারে রাত্রিরের দিকে তো মানে প্রচুর লোকে লোক হয়ে যায়, ঢুকতে দেবে না গাড়ি। ওই জন্য আমরা 24 তারিখে রাতে দেখে এসেছি আলো। এটা একদম 1 জানুয়ারি অবধি সাজানো থাকবে এরকমই। তো আমরা এখান থেকে একদম পার্ক স্ট্রিটটা পুরো দেখিয়ে দিয়ে তারপরে আমরা ওই দিক দিয়ে ঘুরে আসবো, একদম রবীন্দ্র সদনের ওই লাইটিংটাও আপনাদেরকে দেখাবো। খুবই ভালো লাগছিল, ঝলমল ঝলমল করছে চারদিক। তো গানও হচ্ছিল, তো আমি সব গান টানগুলো মিউট করে দিয়েছি যাতে কপিরাইট না চলে আসে। তা আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন বন্ধুরা, কারণ তো 1 জানুয়ারি অবধি এরকম লাইটিং থাকবেই, তো আপনারা দেখে আসতে পারেন। খুব সুন্দর লাগছে না বন্ধুরা? তো অনেকটা জুড়েই এরকম আলোকে মানে সাজিয়ে তোলে। তো অনেকেই চলে এসেছে এই আলো দেখতে, কত সুন্দর সেজে উঠেছে সেটাই দেখতে চলে এসেছে। প্রতি বছরই তো এটা সুন্দরভাবে সাজিয়ে তোলে পার্ক স্ট্রিটকে। তো বন্ধুরা দেখতে থাকুন।
অনেক সুন্দর লাগছে দেখতে, দেখুন পুরো টানা কিন্তু আমি তুলে ধরেছি একদম, যতটা সাজানো হয়েছে Park Street ততটাই আমি তুলে ধরেছি। এইখানেই শেষ হলো। আর দেখুন রবীন্দ্র সদনটা যেখানে চার্চ আছে, সেই চার্চের ওখান থেকে পুরো সুন্দরভাবে সেজে উঠেছে আলোতে। চার্চেও খুব সুন্দর সাজানো থাকে, খুবই ভালো লাগবে, আপনারা এসে দেখতে পারেন। খুব সুন্দর সেজে উঠেছে। তো আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। একদম চারদিক যেন ঝলমল করছে আলোতে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে থাকুন কত সুন্দর আলো দিয়ে সাজানো। এটা হলো রবীন্দ্র সদনটাই দেখাচ্ছি আমি, চার্চ থেকে নিয়ে একদম সাজানো রয়েছে। খুব ভালো লাগবে, আপনারাও চলে আসুন দেখতে। আর চার্চও খুব সুন্দর করে সাজায় ভেতরে, সেটাও দেখতে পারবেন।
তো আমি বাড়িতে চলে আসলাম, মানে কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো এখন বাড়িতে চলে যাব।
এই যে আমরা ঘুরে টুরে Park Street এর লাইটিং দেখে এই বাড়িতে এবারে ঢুকবো, চলে এলাম। খুব সুন্দর সাজিয়েছে, তো সেটাই তোমাদের সাথেও আমি শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। তাও আজকে তো ভিড় আছেই, ভালোই ভিড় আছে। 12টার পরে আরও ভিড় হবে। আজ 25শে ডিসেম্বর পড়ে যাচ্ছে 12টার পরে। তো চলো টাটা, শুভরাত্রি। পুরোটাই শেয়ার করে দেবো। খুব সুন্দর সাজিয়েছে।